আসসালামু আলাইকুম, welcome to my channel. কাছে কিংবা দূরে যে যেখানে রয়েছেন, আপনাদের সবাইকে স্বাগত। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজ নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেই ব্লগটি হচ্ছে আমাদের নয়মৌজার ঐতিহ্যবাহী সাদুল্লাপুর গ্রামের যুক্তরাজ্য প্রবাসী বাচ্চু লন্ডনী সাহেবের বাড়িতে সেজলু ভাইয়ের আমন্ত্রণে আজ এক বিশাল এক ইফতার পার্টিতে হাজির হয়েছি। যদি আপনাদের এই ইফতার পার্টিটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখুন আজকের সেই ইফতার পার্টিটি।
দেখা যায় না।
যাও, যাও, তুমি যাও, একটু দূরে যাও। আমরা ক্যামেরা উল্টাই নিব। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমরা নতুনভাবে আরেকটি ইফতার পার্টিতে যাচ্ছি। আর সেই পার্টি রয়েছে সাদুল্লাপুর গ্রামের যুক্তরাজ্য প্রবাসী বাচ্চু লন্ডনী ভাইয়ের বাড়িতে এবং তার ওনার ছোট ভাই সেজলু ভাইয়ের আমন্ত্রণে আমি এবং আমার প্রিয় বন্ধু হয়, হয়, ঠিক আছে, ওখান থেকে। প্রিয় ভিউয়ার্স, যখন আমরা আস্তে আস্তে সাদুল্লাপুর হাফিজ বাড়িতে প্রবেশ করছি এই আজকের এই ইফতার পার্টিতে। ও দেখউক্কা অনেক মেহমান আজকে এই হাফিজ বাড়িতে আইছইন, ইফতার পার্টিতে। আমরা সবাই মিল্লা করমু, অবশ্যই আপনারারে আমি শেয়ার করলাম, দেখালাম। আশা করি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবা আর এনজয় করবা।
حسبي ربي جل الله، ما في قلبي غير الله، نور محمد صلى الله، لا إله إلا الله. तेरे सदक़े में आका सारे जहां को दीन मिला, बेदीनों ने कलमा पढ़ा, ला इलाहा इल्लल्लाह। तेरे सदक़े में आका सारे जहां को दीन मिला, बेदीनों ने कलमा पढ़ा, ला इलाहा इल्लल्लाह। हस्बी रब्बी जल्लल्लाह, मा फी क़ल्बी गैरुल्लाह, नूर मुहम्मद सल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। सिम्त नबी बू जहल गया, आका से।
না, তুলমু, আমি ইফতারির প্লেটটা তো রাখবো। বা, ভাতিজা সাইদুল, চাচারে 2টা সেকেন্ড। আজকের এই ইফতারি আইটেমটা কিতা কিতা আছে, হোসেন?
আজকে ইফতারি আইটেম হইল গিয়া আখনি, আর হইল গিয়া খাজুর, আর সানা বিরান, আলুর চপ, ডাইলের বড়া, মিষ্টি, শসা, আর ওগুলি খাজুর তো কইলাম।
আমি দেখাইছি। ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আমি এখন একটু কথা কইমু। আমরার আজকের এই সাল্লাপুর গ্রামে যার বাড়িতে আমরা ইফতার পার্টিতে এসেছি, সেই বাড়ির বর্তমান মালিক এই যুক্তরাজ্য প্রবাসী বাচ্চু ভাইর ছোট ভাই সেলদু ভাইর সাথে। আচ্ছা ভাই, হঠাৎ কইরা এই এলাকার এত বড় ইফতার পার্টির আয়োজন করছেন, এটা কিতার লাগি, উদ্দেশ্য কিতা?
আসসালামু আলাইকুম। এটা কোনো উদ্দেশ্য নাই, আমার ভাই প্রবাস থেকে আওয়ার কথা ছিল, তাইন ইচ্ছা ছিল তাইন সবাইরে নিয়ে ইফতার করবা, তাইন আইতা পারছইন না দিকে, তে কইরা ভাই, ছোট ভাই তুমি সকলরে লইয়া, আমরা দুই গ্রামের, পাঁচ গ্রামের সকলরে নিয়া, বুঝছনি, তারা নিয়ে একটা ইফতার মাহফিল করিলাও, তারা ইফতার করে। উদ্দেশ্য নাই, সবসময় আমরা করাই।
আচ্ছা, আচ্ছা।
ইফতার সবসময় আমরা করাই।
ইনশাল্লাহ, এইবার আল্লাহ দিলে আরো বড় আকারে ভাই, এই দোয়া করি ভাই, আগামীতে আরো আপনারা বড় আকারে ইফতার পার্টি করাইতা, আল্লাহ আপনারা মন মানসিকতা তৌফিক দিতা ইনশাল্লাহ। আর আজকে ইফতার পার্টির জন্য আল্লাহ কবুল করুন, আমিন। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
حسبي ربي جل الله، ما في قلبي غير الله، نور محمد صلى الله، لا إله إلا الله. तेरे करती थी, मेरे आने से पहले क्या चुपके चुपके पढ़ती थी। अपनी बहन से बोले उमर, ये तो बता क्या करती थी, मेरे आने से पहले क्या चुपके चुपके पढ़ती थी। बहन ने जब कुरान पढ़ा, सुन के कलामे पाक खुदा, दिल ये उमर का बोल उठा, ला इलाहा इल्लल्लाह। हस्बी रब्बी जल्लल्लाह, मा फी क़ल्बी गैरुल्लाह, नूरे मुहम्मद सल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। वो जो भी
وأنا أجزي به। আলহামদুলিল্লাহ, আজকে ইফতার মাহফিলের সম্মানিত রোজাদার উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, যুবক ভাইরা, আমরা সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রমজানুল মুবারক পাওয়াইয়া আমরা রোজা রাখার তৌফিক দিয়েছেন, তাই সকলে শুকরিয়া আদায় করুক, আলহামদুলিল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রসুল বলতেছেন যে উম্মতে মুহাম্মদের জন্য দুইটি আনন্দ হচ্ছে সবচেয়ে আপনার মুবারকময়, একটি হচ্ছে দুনিয়ায়, একটি পরকালে।
দুনিয়ায় আনন্দ হচ্ছে, দেখেন ইফতার, কউক্কা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইফতারের সাথে সাক্ষাৎ করাটা, এটা হচ্ছে সবচেয়ে উম্মতে মুহাম্মদীর জন্য যে উত্তম এবং আনন্দময়। আর পরকালে আমরা জান্নাত পাওয়ার পরে উত্তম এবং আনন্দময় যে সময়টা হবে, সেটা হবে আল্লাহর দিদার।
সুবহানাল্লাহ।
দেখেন, আল্লাহ রসুল বলতেছেন, কেন এই সময়টা উত্তম? আমরা সুবহে সাদিক থাকি লইয়া পানাহার ত্যাগ করেছি, কিন্তু এখন দেখেন সবার সামনে এই যে মনোরম পরিবেশ, আর কখনো এই সারাটা 12 মাসের মধ্যে হয় না যে ইফতার সামনে, আমাদের চাহিদা মতো খানি সামনে, কিন্তু আমরা খেতে পারছি না। ফেরেশতা আল্লাহ পাককে জানতে চায় যে এদের সামনে দেখা যায় ইফতার খানা পিনা সব, তারা খাচ্ছে না কেন? আল্লাহ পাক বলতেছেন, আমার সন্তুষ্টির জন্য ওরা যখন যা চাইবে তাই দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
হাদিসে কুদসিতে এসেছে, "আসসাওমু লি।" মাগফিরাতের সময় আমরার তওবারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও।
আল্লাহ।
আয় আল্লাহ, এই ইফতার মাহফিলের হাদিয়াটুকু সোনার মদিনা দয়াল নবীজির খেদমতো পৌঁছাইয়া দাও।
আল্লাহ।
আল্লাহ, তোমার হাবিবের কুল উম্মতে মরহুম মরহুমাতরে মাফ কইরা দাও।
আল্লাহ।
হাত বাড়াইলাম, আমরার কলিজার টুকরা মাই বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, শেষ আখেরি হকদার মুর্দেগান যারা কবর, আল্লাহ তাদের কবর তেলাওয়াতের সওয়াবটুকু
আল্লাহ।
মাবুদ গো, ও দয়ার আল্লাহ, আমার শ্বশুর শাশুড়ি আর দুনিয়াত নাই।
আল্লাহ।
আল্লাহ, গত বছরে এই সময় ইফতার করেছি একসাথে।
আল্লাহ।
তোমার বান্দারা আজ কবরে, আল্লাহ, রোজাদারের দোয়া তো কবুল হয় রে আল্লাহ।
আল্লাহ।
তোমার বেমাররে তুমি শিফা দান ফরমাও।
আল্লাহ।
অভাবী অকলর অভাবরে তুমি দূর কইরা দেও।
আল্লাহ।
আল্লাহ, কিয়ামতের দিন আল্লাহ, এই রমজানুল মুবারকের রোজারে আমরার নাজাতের উসিলা বানাইয়া রাখিও।
আল্লাহ।
তোমার কুরআনুল কারীম আমরার নাজাতের উসিলা বানাইয়া রাখিও।
আল্লাহ।
আল্লাহ, এতিম অইয়া হাত বাড়াইছে আমরার বাচ্চা কাচ্চারে তাড়াতাড়ি এতিম বানাইও না।
আল্লাহ।
আল্লাহ, আমরার হায়াতরে বাড়াইয়া দেও। বারবার রমজানুল মুবারকের রোজা পাওয়ার তৌফিক দান ফরমাও।
আমিন।
আমরা দেশি বিদেশি তামাম।
আল্লাহ।
আমার ভাই বাচ্চু এই ইফতার মাহফিল আয়োজন করেছে, ইয়া আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ, তার পরিবারও দয়ার নজর ফরমাও।
আল্লাহ।
আয় আল্লাহ, আগামীতে আরো বড় কইরা আল্লাহ ইফতার করার মুন আলাল মুরসালিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।